তো বন্ধুরা সবাইকে স্বাগত মাই ব্লগে। আর এই যে বেগুন গাছ লাগাবো, আর বেগুনের যে এই বীজটা বন্ধুরা, তো এইগুলা কিন্তু বীজ থেকে মানে চারা রোপণ হয়েছে। আর এখান থেকে মনে করেন যে শিকড়গুলো একটু বেশি লম্বা হওয়ার কারণে কেচি দিয়ে একটু হালকা করে কেটে দিয়ে বানানোর কারণে গাছটা একটু তাড়াতাড়ি মজবুত এবং লাগানো হবে। এই কারণে গাছের যে শিকড়গুলো একটু কেটে দিচ্ছি। আসলে বিভিন্ন সময় বিভিন্ন সিজনে তো বর্ষাকালে এটি ভালো খুব কম হয় বেগুন গাছ, কারণ বর্ষার পানি পানি বেশি সহ্য করতে পারে না এটা গাছ। এই কারণে একটু একটু ভালোভাবে সতর্ক না করলে কিন্তু হবে না। এই দেখেন অনেকগুলো গাছ নিচ্ছি, দেন এগুলোকে একটু শিকড়গুলো হালকাভাবে কাটে দেওয়া লাগে। দেন হালকা করে দিলে মানে কোনো কিছু যদি রোগ জীবাণু থাকে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তাহলে কিন্তু সম্ভব হবে সুন্দরভাবে জমিতে মানে পরিপূর্ণ। আসলে দেখেন পরে বয়ে দিয়ে এই এই কাদা লাগে পরিপূর্ণভাবে গাছবে, তাহলে নষ্ট হয়ে যেতে পারে। আর দেখেন একটু গাড়ি তোমার দেখাই এদিকে, এই যেটা লাগাবো একটা বৃষ্টি পানি হইলে আর ভালো মতো হয়তো না। দেখ এই গাছটা বাদ দেওয়ার লাগবে, রোগ হয়ে গেছে, এটা বাদ ফেলে দেওয়ার লাগবে, সুন্দর গাছ দেওয়ার লাগবে একটা। এই যে এটা এটা একটা সুন্দর, একবারে রোগমুক্ত এই গাছটি। বেগুনের চারা একটু সুন্দরভাবে গাড়লে ভালো হবে। দিলাম একটু এইভাবে লাগাবে, নিচ থেকে দেখা তোলা দেখা দেখেন একটু এইভাবে লাগাইলে সুন্দর হবে বন্ধুরা। প্রত্যেকে বাড়িতে বাড়ির ছাদে যাদের অল্প একটু জায়গা আছে এইটুকু ওইটুকু জায়গাতে গাঁথতে পারবে।